শুধু কি তাই? বলে এই পৃথিবীর জমিনে সব থেকে বড় বন্ধু হলো ওলামা ইকরাম। এই পৃথিবীর জমিনে সব থেকে বড় বন্ধু হলো যারা মসজিদের ইমাম, এরা হলো সব থেকে বড় বন্ধু। মাদ্রাসার তালেবে ইলম, এরা পৃথিবীর মধ্যে সব থেকে বড় বন্ধু হলো তোমাদের। কেন? বলে তোমাদের জন্য কেউ দোয়া করে না, কেবলমাত্র শুধুমাত্র মসজিদের ইমাম সাহেব দোয়া করে, শুধুমাত্র আলেম ওলামা মাদ্রাসার তালেবে ইলমরা তোমাদের জন্য দোয়া করে। বলেন সুবহানাল্লাহ। মাদ্রাসার তালেবে ইলমরা দোয়া করে, আল্লাহ এলাকাবাসীকে মাফ করেন, আল্লাহ কবরবাসীকে মাফ করেন। এই যে আমাদের মাদ্রাসা থেকে এই যে কবরের পাশে গিয়ে গিয়ে দোয়া করে, কিন্তু নিজের কলিজার টুকরা সন্তান কবরের কাছে যায় না, নিজের কলিজার টুকরা সন্তান কবরের কাছে যায় না। বলে সব থেকে বড় বন্ধু হলো ওলামা ইকরাম, সব থেকে বড় বন্ধু হলো মাদ্রাসার শিক্ষক এবং ছাত্ররা, সব থেকে বড় বন্ধু হলো মসজিদের ইমাম সাহেবরা। এরা জীবিত থাকতেও দোয়া করে, হায় রব্বুল আলামিন, এই ব্যক্তিকে আপনি হিদায়াতের নূর দান করেন। এভাবে করে করে দোয়া করে। আবার যখন অসুস্থ হয়ে যায় বলে রব্বুল আলামিন তাকে সুস্থ দান করেন। আবার যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায় তখন আল্লাহ পাকের কাছে বলে, রব্বুল আলামিন, ভাইয়ের কবরখানিকে আপনি জান্নাতের বাগান বানান, জিন্দেগির সমস্ত গুনাহগুলি আপনি তার ক্ষমা করিয়ে দেন। এই দোয়া পৃথিবীর কোনো মানুষ করে না। আপনার বন্ধু করতে চায় না, আপনার কলিজার টুকরা সন্তান আলেম না, নামাজ পড়ে না, সে কোনোদিন দোয়া করবে না, আর তার দোয়াও কবুল, তার দোয়াও কাজে লাগবে না। কারণ যে নামাজ পড়ে না তার দোয়া কি কাজে লাগবে? এই জন্য বলা হয় সব থেকে বড় বন্ধু হলো উলামা ইকরাম।